Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাহেবগঞ্জ থানা ট্রাফিক পুলিশের উদ্যোগে বামনহাটে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ বামনহাট উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পথ নিরাপত্তায় সচেতন করতে র্যালি করে সাহেবগঞ্জ থানার ট্রাফিক পুলিশ। এদিন বামনহাট উচ্চ বিদ্যালয় থেকে বেরিয়ে ছাত্ররা পথ নিরাপত্তার সচেতন বার্তা লেখা প্লে কার্ড হাতে নিয়ে বামনহাট বাজার পরিক্রমা করে আবারও বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয় এই র্যালি। এদিন সেখানে সাহেবগঞ্জ থানার O C Ajit Kumar Shah, traffic O C Taranikanta Singha, sub inspector Tinku Kundu ছাড়াও সিভিক ভলেন্টিয়ার সহ পুলিশ কর্মীরা পথ নিরাপত্তার বিভিন্ন সচেতন বার্তা লেখা প্লে কার্ডের মাধ্যমে ছাত্রদের সঙ্গে নিয়ে পথচলতি মানুষকে পথ নিরাপত্তায় সচেতন করে। পাশাপাশি এদিন উক্ত উচ্চ বিদ্যালয়ে একটি পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা শিবির আয়োজিত হয়। সেখানে বামনহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রধান শিক্ষক অশোক রায় ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
মানে কার কারে কি আছে? সিট বেল্ট আছে। সিট বেল্ট কেন পরতে হয় বলো আমাকে? সেফটির জন্য। কি সেফটি হয় সিট বেল্টে কেউ বলতে পারবে? একটা সার্ভেতে এটা জানা গেছে যদি সিট বেল্ট পরা যায় ফর্টি পার্সেন্ট ফেটালিটি কিন্তু কমানো যায়, ফর্টি পার্সেন্ট। যদি সিট বেল্ট ছাড়া যদি একশোটা অ্যাক্সিডেন্ট হয় বা একশোটা ডেথ হয়, যদি সিট বেল্ট থাকে forty to forty five percent কিন্তু ডিক্রিজ করা যাবে। কি হয় তোমরা জানো, গাড়িতে এখন কিন্তু অনেকগুলো অ্যাডভান্স গাড়ি আছে যেখানে এয়ার ব্যাগ আছে। এয়ার ব্যাগ থাকে তো, এয়ার ব্যাগ কি হয়, যখনই অ্যাক্সিডেন্টটা ইনফেক্ট করে কিন্তু একটা প্রোটেকশনাল লেয়ার করে দেয়, ঠিক না? এবার যদি তুমি তোমার গাড়িতে এয়ার ব্যাগ আছে, তুমি যাচ্ছ, ধরে নাও কোনো একটা ছোট্ট ঘটনাই ঘটে গেল, তোমার যদি সিট বেল্ট না থাকে কিন্তু এয়ার ব্যাগ কিন্তু ইনফেক্ট করবে না, এয়ার ব্যাগ কিন্তু বের হবে না। তাহলে কি হবে? আঘাত বেশি হবে, সেই আঘাত কিন্তু অনেক সময় কিন্তু জীবনও যেতে পারে, ঠিক না? এগুলো আছে। তাছাড়াও কিন্তু দেখবা গ্রামের মধ্যে অনেক সময় মদ্যপ অবস্থায় নেশা করে গাড়ি চালায় ছেলেগুলো, অতিরিক্ত গতিতে চালায়, তারপরে কি হয় নিজে নিজে কিন্তু যায়। গত পরশু দিনও হয়েছে আমাদের থানায় তিনজন, ঠিক আছে, কম বয়সের ছেলে, বাইশ বছর ছিল, একুশ বাইশ বছর, কি হয়েছে মদ্যপ অবস্থায় যায়, নিজে নিজে একটা পোলে মেরে দিয়েছে। পোলে মারাতে তিনজনই আঘাত পেয়ে হাসপাতালে আসে, এখান থেকে সঙ্গে সঙ্গে কিন্তু রেফার করে দিয়েছে। কার জন্য? শুধু যে গাড়ি চালাচ্ছে তার জন্য না, যারা পিছনে যে পিলিয়ন রাইডার যারা আছে তাদেরকেও কিন্তু কি হেলমেট পরতে হবে। কার জন্য এটা? হ্যাঁ, নিজের সেফটির জন্য। কার জন্য? নিজের জন্য, অন্যের জন্য না। কিন্তু হেলমেট পরাটা কিন্তু নিজের জন্য, ঠিক আছে? তারপরে একটা জিনিস আরো আছে, আমরা দেখি র্যাশ ড্রাইভিং এর ব্যাপারটা। র্যাশ ড্রাইভিং মানে জোরে চালানো। গ্রামীণ রাস্তা তোমাদের এখানে জানো, এখানে রাস্তা কি আছে, ন্যারো রোড আছে, চড়া না বেশি, তাহলে কি হবে যদি জোরে চালাও? তারপরে গ্রামীণ রাস্তায় কি হয়, আশেপাশে রাস্তার পাশে পাশে ধারে বাড়ি আছে, হট করে যদি কেউ বের হয়ে যায় কন্ট্রোল করতে পারবে বাইক?
বাইক কন্ট্রোল হবে কি? হবে না। তো কি করতে হবে? সবসময় একটা নির্দিষ্ট গতি, যেটাতে আমার বাইকটা আমার কন্ট্রোলে থাকবে, ঠিক আছে? এমন না যে আমি বাইক কন্ট্রোলে, বাইকের কন্ট্রোলে থাকবো। আমি এমন স্পিডে চালাচ্ছি যে কোনো একটা সামনে চলে আসলো, বাইকটা নিজেকে কন্ট্রোল নিয়ে আমাকে ফেলে টেলে দিয়ে আমার জীবনটা শেষ করে দিল, ওটা না। বাইকটা কি করে এমন গতিতে চালাতে হবে যেটা আমার নিজের কন্ট্রোলে থাকতে পারে। কিছু হঠাৎ যদি সামনে চলে আসে, আমি বাইকটাকে দাঁড় করাতে পারবো, নিজেও বাঁচতে পারবো, যে সামনে আসবে ঠিক আছে তাকেও আমি বাঁচাতে পারবো, ঠিক আছে?